আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় এখনো পর্যন্ত 15 লক্ষেরও বেশি মৃত ভোটারকে শনাক্ত করা হয়েছে। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস মুখ্য নির্বাচন কমিশনারের কাছে যে অভিযোগ করেছে, বিজেপি তা সারবত্তাহীন বলে খারিজ করে দিয়েছে। 2025-এ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় অভিজ্ঞতার ভিত্তিতে কেন অতিরিক্ত 10 নম্বর দেওয়া হচ্ছে তা রাজ্য সরকারের কাছে জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। হাওড়ার বালিতে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল ও তার এক সঙ্গীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। কেন্দ্রের নতুন সংশোধিত ওয়াকফ আইন মেনে রাজ্যের থাকা ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত যাবতীয় তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করার নির্দেশ দিয়েছে রাজ্য। গোয়ায় আজ 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফির শেষ দিনে আয়োজন করা হয় সলিল চৌধুরী শতবার্ষিকী স্মরণে বিশেষ অনুষ্ঠান। আসছি বিস্তারিত খবরে। নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় এখনো পর্যন্ত 15 লক্ষেরও বেশি মৃত ভোটারকে শনাক্ত করা হয়েছে। এ পর্যন্ত রাজ্যে 7 কোটি 65 লক্ষ এনিউমারেশন ফর্ম বিলি হয়েছে। এর মধ্যে 6 কোটি 45 লক্ষ ফর্ম ইতিমধ্যে ডিজিটাইজড করা হয়েছে। এই প্রক্রিয়া চলাকালীন মোট 15,53,000 মৃত ভোটারকে শনাক্ত করা সম্ভব হয়। মৃত, নিখোঁজ, স্থানান্তরিত এবং একাধিক জায়গায় নাম থাকা ভোটার হিসেবে চিহ্নিত করা হয়েছে মোট 27,71,000 ভোটারকে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে রাজনৈতিক চাপানোতর অব্যাহত। তৃণমূল কংগ্রেসের একটি প্রতিনিধি দল আজ দিল্লিতে নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চের সঙ্গে দেখা করে অভিযোগ জানায়, পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর সংশ্লিষ্ট অন্তত 40টি মৃত্যুর ঘটনা ঘটেছে। এর নৈতিক দায় নির্বাচন কমিশনের বলে দলের তরফে অভিযোগ করা হয়। দলের রাজ্যসভার নেতা ডেরেক ও'ব্রায়েনের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের 10 সদস্যের সংসদীয় প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সঙ্গে আজ বৈঠকে বসে। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডেরেক জানান, একাধিক অভিযোগ করা হলেও কমিশনের তরফে জবাব পাওয়া যায়নি।
We first handed over to him a list of almost 40 dead because of the SIR process, giving all the details. My colleague, Ms. Shatabdi Roy, handed over that list to him, and we started the meeting by telling him that Mr. Kumar and the Election Commission of India have blood on their hands. We did not get an answer to any of our 5 questions.
এদিকে বিজেপি অভিযোগ করেছে, রাজ্য সরকার পরিকল্পিতভাবে বিএলওদের কাজের উপর চাপ সৃষ্টি করে এসআইআর কে প্রক্রিয়াকে প্রভাবিত করছে। কলকাতায় সাংবাদিক বৈঠকে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জানান, আতঙ্কের পরিবেশে এসআইআর চলছে। তার দাবি, বিভিন্ন পঞ্চায়েত কার্যালয় ও তৃণমূল কংগ্রেসের অফিসে বিএলওদের নিয়ে গিয়ে জোর করে ভুল তথ্য এবং মৃত ব্যক্তিদের নাম আপলোড করানো হচ্ছে। মুখ্য সচিবের নিরাপত্তার আশ্বাস আসলে প্রতারণা বলে দাবি করেন তিনি। জানান, ইতিমধ্যে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে এবং শীঘ্রই আরও নথি দিয়ে কমিশনে আবেদন জানানো হবে।
বিভিন্ন হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপ করে বিএলওদের কাছে তৃণমূল কংগ্রেস নির্দেশ পাঠাচ্ছে যে এখন পর্যন্ত যা আপলোড করে দেওয়া হয়েছে হয়েছে, কিন্তু সমস্ত ফর্ম জমা নিতে হবে, মৃত কোনো ব্যক্তির নামকেও বাইরে রাখা যাবে না, তাকেও আমরা ভোটার লিস্টে রেখে দেবো। এই পরিস্থিতি তৈরি হওয়ার কারণে আমরা আগামী সপ্তাহে সমস্ত নথি নিয়ে আমরা জাতীয় নির্বাচন কমিশনের কাছে যাব।
উত্তর 24 পরগনার ব্যারাকপুরে আজ পরিবর্তন যাত্রায় অংশ নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেছেন, বিএলওদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে তৃণমূল কংগ্রেস মিথ্যা প্রচার করছে। এ রাজ্যে ইতিমধ্যেই 80% ফর্ম ডিজিটাইজেশনের কাজ সম্পূর্ণ হয়েছে।
তৃণমূল কংগ্রেসের এই হাইপোথিসিস, এই চাপের হাইপোথিসিস সম্পূর্ণ মিথ্যে। তার কারণ আজকেই আমরা দেখেছি একজন আমাদের বিশেষভাবে সক্ষম বিএলও 14 দিনের মধ্যে সম্পূর্ণ এসআইআর কমপ্লিট করেছে।
2025-এ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় অভিজ্ঞতার ভিত্তিতে কেন অতিরিক্ত 10 নম্বর দেওয়া হচ্ছে না রাজ্য সরকারের কাছে তা জানতে চেয়েছে কলকাতা হাইকোর্ট। আজ বিচারপতি অমৃতা সিনহার ঘরে মামলাটি শুনানি শুরু হয়। মামলাকারীদের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তাঁর সওয়ালে এবারের প্যানেলেও দুর্নীতির জন্য বাতিল করার আবেদন করেন। তিনি বলেন, 2016 সালের পরীক্ষায় যে ধরনের দুর্নীতি হয়েছে তাতে সেই প্যানেলে থাকা কাউকেই অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর দেওয়া উচিত নয়। হাওড়ার বালিতে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান দেবব্রত মণ্ডল ওরফে বাবুকে লক্ষ্য করে গত রাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা গুলি চালায়। এই ঘটনায় তিনি ও তার সঙ্গী গুরুতর আহত হয়েছেন। এখনো পর্যন্ত এতে কেউ গ্রেপ্তার হয়নি। জানা গেছে, সাঁপুইপাড়া বসুকাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবব্রত বাবু একটি অনুষ্ঠান থেকে ফিরছিলেন। তার সঙ্গে ছিলেন অনুপম রানা নামে একজন। নিশ্চিন্দা এলাকায় বুড়ো শিবতলার কাছে বাইকে করে দুই দুষ্কৃতী এসে তাদের লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায়। ঘটনাস্থল থেকে তাদের উদ্ধার করে প্রথমে বেলুড় স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। কারা এই ঘটনার সঙ্গে যুক্ত তা এখনো নির্দিষ্টভাবে জানা যায়নি। রাজ্যের লোকায়ুক্ত নিয়োগ কমিটির বৈঠক বসতে চলেছে আগামী সোমবার। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভাপতিত্বে নবান্নে প্রস্তাবিত এই বৈঠকে উপস্থিত থাকার জন্য কমিটির বাকি 3 সদস্য অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে শুভেন্দুবাবু বৈঠকে থাকবেন না বলে সাংবাদিকদের জানিয়েছেন। রাজ্য পুলিশের জেলা ও কমিশনারেট স্তরে আজ ফের বড়সড় রদবদল করা হয়েছে। এক নির্দেশে 57 জন পুলিশ কর্তাকে বদলি করা হয়েছে। চলতি বছরের শেষ লগ্নে এবং আগামী বছরের শুরুতে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো জোরদার করার লক্ষ্যেই এই রদবদল বলে জানা গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 30শে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশে মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 128তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেল এবং প্রচার তরঙ্গে অনুষ্ঠানটি একযোগে সম্প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
কেন্দ্রীয় নতুন সংশোধিত ওয়াকফ আইন মেনে রাজ্যে থাকা ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত যাবতীয় তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করার জন্য রাজ্য সরকার নির্দেশ দিয়েছে। আগামী বৃহস্পতিবার 5ই ডিসেম্বরের মধ্যে এই কাজ সম্পূর্ণ করতে হবে বলে রাজ্যের সংখ্যালঘু ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের সচিব PB Selim সব জেলা শাসককে নির্দেশ দেন। উল্লেখ্য, রাজ্যে ৮,০০০-এরও বেশি ওয়াকফ এস্টেটের অধীনে ৮২,০০০-এরও বেশি ওয়াকফ সম্পত্তি রয়েছে। ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সমাপ্তি অনুষ্ঠান চলছে গোয়ার শ্যামাপ্রসাদ মুখার্জি ইন্ডোর স্টেডিয়ামে। আজ শেষ দিনে সলিল চৌধুরীর শতবার্ষিকী স্মরণে তাঁর সুরারোপিত হিন্দি ছবি মুসাফির দেখানো হয়। সমাপ্তি অনুষ্ঠানের মঞ্চে কিংবদন্তি অভিনেতা ভারতীয় সিনেমায় ৫০ বছর কাটানো রজনীকান্তকে বিশেষ সম্মাননা জানানো হয়। তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী এল মুরুগান বলেন, এই মঞ্চ ভারতের সিনেমা শিল্পকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাবনাকে সত্য করে ভারতীয় চলচ্চিত্র শিল্প দেশের অর্থনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মঞ্চ শুধু চলচ্চিত্র শিল্পীদের নয়, ভারতের মাথা উজ্জ্বল করেছে বিশ্বের দরবারে, এমনটাই মনে করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রকের সচিব সঞ্জয় জাজু।
Qualitatively, quantitatively, a festival which had wonderful films being played out, the film bazaar, the biggest film bazaar bringing in the record investments and buying and selling. At the same time, first time we have the AI hackathon, the creative minds of tomorrow bringing in close to 125 participants. All goes with the vision of our Honorable Prime Minister, who during the World Audio Visual and Entertainment Summit said, this is the dawn of orange economy.
গোয়ার শ্যামাপ্রসাদ মুখার্জি ইনডোর স্টেডিয়ামে চলছে ৫৬তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সমাপ্তি অনুষ্ঠান। নৃত্যগীতের মাধ্যমে গণেশ প্রণাম দিয়ে শুরু হয় অনুষ্ঠান। উত্তর পূর্ব ভারতের প্রচলিত নৃত্যগীতের মাধ্যমে কিংবদন্তি সঙ্গীত শিল্পী ভূপেন হাজারিকা, SD Burman, RD Burman, Zubeen গার্গের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এবারের বিশেষ আকর্ষণ ইন্ডিয়ান প্যানোরামা সেরা পরিচালকের পুরস্কার পায় কেসরি চ্যাপ্টার 2 এর জন্য করণ সিং ত্যাগী। সেরা ওয়েব সিরিজের পুরস্কার পেয়েছে ব্যান্ডিশ ব্যান্ডিটস সিজন 2। কাশ্মীর নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
নৌ সপ্তাহ পালনের অঙ্গ হিসেবে ভারতীয় নৌবাহিনীর দুটি গাইডেড মিসাইল যুদ্ধজাহাজ করভেট আইএনএস খঞ্জর ও আইএনএস কোরা গতকাল কলকাতা বন্দরে এসে পৌঁছেছে। জিআরএসএ নির্মিত আইএনএস খঞ্জর 1991 সালে এবং আইএনএস কোরা 1998 সালে নৌবাহিনীর কাজে যুক্ত করা হয়। সৈয়দ মুস্তাক আলী ট্রফি ক্রিকেটে হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলা গুজরাটকে 3 উইকেটে হারিয়ে দিয়েছে। গুজরাট প্রথমে ব্যাট করে 127 রানে অল আউট হয়ে যায়। জবাবে ব্যাট করতে নেমে বাংলা 7 উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। অধিনায়ক অভিমন্যু ঈশ্বরন 34 রান করেন।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো সর্বনিম্ন তাপমাত্রা যেমন বেড়েছে, বেড়েছে সর্বোচ্চ তাপমাত্রা। আলিপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল স্বাভাবিকের কাছে। রাজ্যের দুই একটি জায়গা ছাড়া আজ প্রায় সর্বত্রই সর্বনিম্ন তাপমাত্রাও ছিল স্বাভাবিক। আগামী 2-3 দিন তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় এখনো পর্যন্ত 15 লক্ষেরও বেশি মৃত ভোটারকে শনাক্ত করা হয়েছে। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস মুখ্য নির্বাচন কমিশনারের কাছে যে অভিযোগ করেছে, বিজেপি তা সারবত্তাহীন বলে খারিজ করে দিয়েছে। গোয়ায় আজ 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে ইফির শেষ দিনে আয়োজন করা হয় সলিল চৌধুরী শতবার্ষিকী স্মরণে বিশেষ অনুষ্ঠান। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর 8টা বেজে 10 মিনিটে।